হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Jasim Vlog Bd channel থেকে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গার শোরুমে চলে আসছি। সিঙ্গার শোরুমে আমরা চলে আসছি। আজকে সিঙ্গার ছোট বড় মোটামুটি আপনাদের ভালো ফ্রিজ দেখানোর চেষ্টা করব, যেটা বাংলাদেশ যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন, একটা অগ্রিম দিতে হবে না। আজকে ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিও থেকে যদি একটু উপকৃত হয়ে থাকে একটি ফটাফট একটি লাইক করে দিবেন। আর যদি আপনাদের কোনো প্রকার কমেন্টস বা কোনো প্রকার তথ্য প্রয়োজন লাগে অবশ্যই কমেন্টসে যোগাযোগ করবেন। তো let's go, আমরা ভিডিওটি শুরু করি। সো গাইস, আমাদের ফার্স্ট অফ অল আমরা আমাদের রিভিউতে রাখবো সিঙ্গার একশো পঁচাশি লিটার, যেটা আপনার ব্ল্যাকের ভিতরে লাল খয়টা আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আর এটা যদি আমি আপনাদের একটু ফিচারটা খুলে দেখাই, এটা ভিতরে আপনারা তিন থাক পেয়ে যাবেন, একটা দুইটা তিন থাক পেয়ে যাবেন। এটা এটা মোটামুটি একশো পঁচাশি লিটার, মোটামুটি এটার ভিতরে আপনার ভালো ফিচার পেয়ে যাবেন। আর এটার ভিতরে একটা লক লক আছে, আর এখানে ডয়ার সিস্টেম, তারপরে এখানে কি বলে আপনার গ্যারান্টি কার্ডটা, সেই কাঙ্ক্ষিত গ্যারান্টি কার্ডটি আছে। তারপরে এখানে ডয়ার সিস্টেম আছে। হ্যাঁ, মোটামুটি এটা ফিচার হিসেবে খারাপ না, ভালোই। আর একটু আমি আপনাদের একটু সম্পূর্ণ রিভিউটা আবার দেখানোর চেষ্টা করি। বিদ্যুৎ চলে গেছে, তার জন্য আর কি আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, হয়তো দেখতে একটু অন্যরকম লাগতে পারে। এটা আইপিএস আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। আর এখানে ধরার সিস্টেমটা হলো এখানে, ঠিক আছে, এটা ধরার সিস্টেমটা হলো এখানে। আর আপনাদের কাছে যে সময় গাড়ি থেকে ফ্রিজটি নামবে অবশ্যই ভালো মতো দেখে জাস্ট এভাবে করে নেবেন, তাহলে কোনো প্রকার ফ্রিজের সমস্যা হলে আমরা তাদেরকে ধরতে পারবো, ঠিক আছে। আর এটার ভিতরে একশো পার্সেন্ট আপনারা কভার পেয়ে যাবেন। আর সাইডে দেখতে পাচ্ছেন অনেক মোটামুটি জায়গা আছে, ইয়া মানে কি বলে যে কন্ডিশনগুলো দেওয়া আছে এগুলো মোটামুটি অনেক হেভি, আপনারা ক্রয় করতে পারেন নিশ্চিন্তে মুক্তে। আর আর যদি কোনো প্রকার এটাতে যদি কোনো প্রকার মিস্টেক যায় অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এর পাশে হচ্ছে ডালাটা। আর দূর থেকে আমি ডিপ এবং নর্মালটা একটু দেখানোর চেষ্টা করি আমি আপনাদের। দেখতেই পাচ্ছেন এটা এটা হচ্ছে আপনার একশো পঁচাশি লিটার সিঙ্গার, ঠিক আছে, সিঙ্গার একশো পঁচাশি লিটার। আর একটু ভালো মতো এগুলো এগুলো মনে করেন একটা ফ্রিজ তার আজকে আর কালকের জন্য নেবেন না, একটি ফ্রিজ আপনার দশ বছর বারো বছরের জন্য নেবেন। একটু ভালো মতো আপনি একটু কষ্ট করে একটু ভালো মতো একটু বসে একটু যাচাই বাছাই করে নেবেন, তাহলে অনেকদিন লং লাস্টিং ইউজ করতে পারবেন। সো গাইস, এটার বর্তমানে আমরা বর্তমানে এটার প্রাইসের বিষয়ে আসা যাক। এটার বর্তমানে প্রাইস আছে মাত্র অনলি ছত্রিশ হাজার চারশো নব্বই টাকা। যারা আমাদের কাছে নেবেন তারা তাদের জন্য বা আমার চ্যানেলের পক্ষ থেকে তাদেরকে আমরা ফিক্সড প্রাইস রাখতে পারবো মাত্র অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে ফ্রিজ নিতে পারবেন। সো গাইস, আর দেরি না করে ফটাফট আমাদের কাছ থেকে অর্ডার করে নেন। আর বাংলাদেশ যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন, একটা অগ্রিম দিতে দিতে হবে না, ঠিক আছে। সো আজকে ভিডিওটি এতটুকু পর্যন্তই। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কোনো প্রকার ভিডিও লাগে অবশ্যই আমাকে কমেন্টসে যোগাযোগ করবেন। সো গাইস, বিদ্যুৎ চলে গেছে, আমি আপনাদের আর ফ্রিজ দেখাতে পারবো না। সো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।